Purba Medinipur Bajkul the West Bengal Progressive Agriculture Cooperative Permanent Employees অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল। রবিবার পূর্ব মেদিনীপুর জেলার বাজকুলে এই সম্মেলন আয়োজিত হয়। ভগবানপুর ১ নম্বর ব্লক শাখা সম্মেলন হয় এই সংগঠনের তরফে। এদিন সংগঠনের তরফে দাবি করা হয়েছে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, কর্মচারীদের স্বার্থ সুরক্ষিত করতে হবে, সমবায় সমিতির অবসরপ্রাপ্ত কর্মচারীদের পেনশন স্কিম চালু করতে হবে, পাশাপাশি সংগঠনকে বিশেষভাবে নজর দিতে হবে। সেই সঙ্গে সমবায় সমিতিতে যাতে আয়কর বিভাগে হস্তক্ষেপ না করে সেগুলোকে কেন্দ্রীয় সরকারকে বিশেষভাবে নজর দিতে হবে। উপরন্তু সমস্ত সমবায় সমিতির নির্বাচনের ব্যয়ভার রাজ্য সরকারকে নিতে হবে। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি উত্তম কুমার মণ্ডল, সম্পাদক মৃত্যুঞ্জয় মিশ্র, ভগবানপুর ১ নম্বর ব্লকের সমবায় সেলের সভাপতি মদন পাত্র, সুশান্ত প্রধান, শঙ্কর প্রধান প্রমুখ।
The West Bengal Permanent Agriculture Cooperative Employees অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমরা আজকে ভগবানপুর এক শাখার ব্লক সম্মেলন শুরু করছি। এখানে আমাকে এই পক্ষ থেকে সম্পাদকীয় প্রতিবেদন পাঠ করবার জন্য বলা হচ্ছে, তাই সম্পাদকীয় প্রতিবেদন আমি পাঠ করছি, আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন। নমস্কার। উপস্থিত আজকে সম্মেলনের সম্মানীয় সভাপতি মহাশয়, সম্মানীয় উদ্বোধক মহোদয়, প্রধান অতিথি মহোদয়, বিশেষ অতিথি মহোদয়, সম্মানীয় অতিথিবৃন্দ, উপস্থিত আমার সংগঠনের সাথী কর্মচারীবৃন্দ, সবাইকে যথাযোগ্য শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও বয়স্কদের প্রণাম জানিয়ে আমি আমার সম্পাদকীয় প্রতিবেদন শুরু করছি। আজ 22/12/2024 রবিবার শীতের সকালে হালকা শীতের এক মনোরম পরিবেশে এই <clears throat> মাধবদ্বীপ উৎসব ভবন বাজকুলে আমাদের প্রিয় সংগঠন the West Bengal Progressive Agricultural Cooperative Permanent Employees Association Bhagabanpur ১ block শাখার সম্মেলন। আজকের এই সম্মেলনের মাধ্যমে সংগঠনকে শক্তিশালী ও সমবায় প্রতিষ্ঠানকে সুষ্ঠুভাবে পরিচালনার পক্ষে মঞ্চে উপস্থিত আছেন সম্মানীয় সমবায়ীগণ, যাদের অমূল্য বক্তব্য আমাদের আগামী দিনে চলার পক্ষে আরও সহায়তা করবে। আজ আমরা গর্বিত যে আমরা ভগবানপুর ১ নম্বর ব্লকের সমস্ত সমবায় সমিতির কর্মচারীবৃন্দ এক ছাতার তলায় একত্রিত হয়েছি, সংঘবদ্ধভাবে পরস্পরের উন্নয়নের লক্ষ্যে আন্দোলন জারি রেখে চলেছি, যার ফলস্বরূপ 1/8/2002 তারিখের পর
মূলত দায়ভারটা আমাদের কর্মচারীদের সামলাতে হবে।
তাই আমাদের কর্মচারীদের ঐক্যবদ্ধভাবে যদি আমরা না থাকি, আমরা যদি প্রশিক্ষিত না হই, আমরা যদি সেইভাবে স্ট্যাটাস মেনটেন না করতে পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার হবে এবং সমবায়েরও পতন হবে। কেন? কর্মচারীরাই হচ্ছে সংগঠনের মেন হাতিয়ার। তারা যদি ঠিকভাবে পরিচালনা না করতে পারে, তারা যদি শিক্ষিত না হয়, তারা যদি ট্যালেন্ট না থাকে তাদের মধ্যে, তাহলে সমবায় প্রতিষ্ঠান অচিরেই ধূলিসাৎ হয়ে যাবে। তবে এটা বলা ভুল, মানে বহু সংগঠক আছে, পরিচালক আছে, তারা এই সংগঠনকে, সমবায় প্রতিষ্ঠানকে ধরে রেখেছে। না কথা বলতে পারতাম না। 1904 সাল থেকে আমাদের ভারতবর্ষে সমবায় শুরু হয়েছে। তখন থেকে মানুষজন গ্রামের সাধারণ গরিব মানুষকে উন্নীত করার লক্ষ্যে, মহাজনের হাত থেকে রক্ষার লক্ষ্যে, এবং তখন ছিল আমাদের ইংরেজ শাসন। সেই ইংরেজ আমলে আমাদের এই ভারতভূমির যে সমস্ত মহান ব্যক্তিগণ এই সমস্ত সমবায় প্রতিষ্ঠান গঠন করেছিলেন, তাদেরকে আমরা সশ্রদ্ধ প্রণাম জানাই। তারা আমাদের মধ্যে নেই, কিন্তু তাদের যে এই উদ্দেশ্য বা এই যে প্রেরণা, যার ফলে গ্রামের বা এলাকার সাধারণ মানুষ আজকের সমবায়ের মাধ্যমে সুফল পাচ্ছে, কি সরকারি কি বেসরকারি, এবং সামাজিকভাবে সমস্ত দিক থেকে তারা অনেক কিছু সুফল পাচ্ছেন।
আমাদের নষ্ট হয়ে গেছে এবং সেটা আজকে আমরা বলবো, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরে আমরা সমবায় মন্ত্রীকে পেয়েছিলাম, কিন্তু সমবায় মন্ত্রী থাকাকালীন আমরা যতটুকু পেরেছি, হয়তো কতটা কাজ করতে পেরেছি তা আমাদের মাননীয় শঙ্করবাবু জানেন এবং আমাদের আপনারাও এই সংগঠনের যারা নেতৃত্ব দিচ্ছেন তারাও জানেন এবং আমাদের সমস্ত কর্মচারীবৃন্দকেও আমি সকলেই জানেন এই ব্যাপারে। আজকে আমি বিশেষ কথা বলবো না। আজকে আমাদের যে সংগঠন আছে, এই সংগঠনকে যদি আমরা মজবুত করতে না পারি, তাহলে আমাদের যে কর্মচারী যারা আজকে আপনারা আছে, আপনারা যে বিভিন্ন জায়গায় ডিউটি দিচ্ছে, আমাদের সংগঠনের যারা আজকে ধরুন আমাদের যে কর্মচারী ম্যানেজার থেকে আরম্ভ করে আমাদের যে কর্মচারীগণ আছে, কিন্তু তাদের ক্ষেত্রে অনেক কিছু আমরা সুযোগ সুবিধাও করে দিতে পারছি না এবং অনেক জায়গায় পিছিয়ে আছি। এবং আমি বলবো মাননীয় শঙ্করবাবুকে যে উনি তো প্রধান এতে আমাদের সরকারি কর্মচারী হিসাবে যিনি আছেন, উনি সবার সমাধান করতে পারবেন। এবং আমাদের যে সমবায়গুলো ভোট হয়নি এখনো পর্যন্ত, অনেক সমিতি ভোট না থাকার জন্য আমরা কিন্তু সংগঠনের অনেকটা পিছিয়ে আছি।
এবং আমি বলবো শঙ্করবাবুকে যাতে আমাদের এই ব্লকে বা আমাদের পূর্ব মেদিনীপুরে প্রত্যেকটা সমিতি যাতে আমাদের ভোট গ্রহণটা হয় আমাদের কাঁথি রেঞ্জে, সেটা আমি শঙ্করবাবুকে অনুরোধ করব যাতে আমার প্রত্যেকটা সমিতি যাতে আমরা ভোটদানে যুক্ত হয়ে আমরা আপাতত ব্যাংকের যে ভোট এটা হবে এবং ব্যাংকের যে ম্যানেজমেন্টটা হবে সেটাও আমরা যাতে তুলে ধরতে পারি তাদের জায়গায়। এবং সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি আমাদের শঙ্করবাবুর কাছে। এবং
পুরো এক ব্লক সম্মেলন, কি বলবেন?
আমাদের কর্মচারী সংগঠন the West Bengal Permanent Cooperative Employee Association Bhagabanpur ১ নম্বর ব্লকে আজকে আমরা দ্বিতীয় সম্মেলন, আমাদের তৃতীয় সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এইখানে আমাদের ভগবানপুর ১ নম্বর ব্লকের ৫২খানা সমিতি কর্মচারীবৃন্দ সবাই উপস্থিত হয়েছেন। এছাড়া আমাদের ওই সংগঠনের জেলা এবং রাজ্য স্তরের নেতৃত্ব সহ সমবায় দপ্তরের আধিকারিকগণ এবং বিশিষ্ট সমবায়ীগণ সবাই একত্রিত হয়ে যাহাতে এই সম্মেলন সুষ্ঠুভাবে আমরা পরিচালনা করতে পারি তার ব্যবস্থা করছি। এছাড়া এই সংগঠনের পক্ষ থেকে আমাদের দুটি বিষয় ভাবাচ্ছে। একটি হচ্ছে গভর্নমেন্টের ইনকাম ট্যাক্স দপ্তর। এই ইনকাম ট্যাক্স দপ্তর আমাদের যে ন্যূনতম লেভেলে যে আমরা পরিষেবাগুলো দিয়ে যাচ্ছি, সামাজিক উন্নয়ন বা পরিকাঠামো, মহিলাদের উন্নয়নে আমরা যে কাজকর্ম করতেছি, সেটাতে আমাদের খাঁড়ার হস্তের মতো ইনকাম ট্যাক্স দপ্তর আমাদের উপর একটা চাপ সৃষ্টি করতেছে আয়কর। এই আয়কর থেকে রেহাই পাওয়ার জন্য আমরা সমবেত হয়েছি। এছাড়া আমাদের সমবায় দপ্তরের যে নির্বাচন, এই নির্বাচনটা হচ্ছে সরকারি উদ্যোগে একটা প্রতিষ্ঠান। তাহলে সরকারি উদ্যোগের প্রতিষ্ঠান যদি হয়ে থাকে তাহলে সরকারি যে সিস্টেম, নির্বাচন কমিশন মাধ্যমে নির্বাচন হচ্ছে এবং সরকারি তার ব্যয়ভার বহন করছে, কিন্তু এক্ষেত্রে আমাদের ক্ষেত্রে সোসাইটিগুলোকেই তার নির্বাচনের ব্যয়ভার বহন করতে হচ্ছে। এটা আমরা মাননীয় সমবায় দপ্তর এবং মাননীয় আমাদের পশ্চিমবঙ্গের সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, যাহাতে এই সুবিধা দুটো ইনকাম ট্যাক্স দপ্তর এবং সমবায় নির্বাচন দুটো লাঘব হয় তার ব্যবস্থা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনার নাম,
মৃত্যুঞ্জয় মিশ্র,
ডেজিগনেশন?
সম্পাদক, ভগবানপুর এসকেএস ম্যানেজার তথা এই সংগঠনের সম্পাদক।